চলছে ছোট বাচ্চাদের ক্রিকেট। দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চারা আজ আখেরি সাহার সাম্বা সরকারি ছুটিতে মিটেছে ছোট বাচ্চারা আলমডাঙ্গা বিটিম মাঠে। ছুটির দিন পেলেই যেন ছোট বাচ্চারা খেলায় মেতে ওঠে। খেলা এমন একটি শারীরিক ব্যায়াম যা মানুষের মন, শরীর সবকিছুই ভালো রাখে। তাই সকলেই সুযোগ পেলে খেলাধুলার চেষ্টা করবেন। আজকে সরকারি ছুটি, তাই খুবই আনন্দের সাথে তারা খেলা খেলছে। এখন বল দেখতে পাচ্ছেন আমরা, বল ছোট বাচ্চারা গোল দিয়ে দিল, যা চলছে খেলা, দেখতেই পাচ্ছেন বল ছোট বাচ্চার পায়ে। তবে আজকের আবহাওয়াটা অনেকাংশে সামিন, সামিন সে প্রাইভেট পড়ে এসেছে এখন। ও সামিন, তুমি কি মাঠে নামবা? সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আলমডাঙ্গা বিটিম মাঠে চলছে ক্রিকেট। নতুন প্লেয়ার নামবে মোহাম্মদ সামিন চৌধুরী। তিনি মাঠে নামার জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি হয়তো সকাল থেকে এখনো কিছুই খায়নি, তবুও খেলা শুরু হয়ে গেছে। সে খালি পেটে নেমে যাচ্ছে খেলা খেলতে। এজন্য সে চিরচেনা রূপে ফিরবে মাঠে। তার ফর্মহীনতায় কিছুদিন ভুগছে, কারণ আলমডাঙ্গা বিটিম মাঠে চলছে এপিএল লিগ। এই লিগে সে মাঠে তার শরীরটাকে ঝালাই করতে পারছে না। এজন্য আজকে ছুটির দিন সে কোনো কিছু না মেনে মাঠে নেমে যাচ্ছে, কোনো নিয়মের তোয়াক্কাই করছে না সে আজ। তার শরীরটা মুটিয়ে যাচ্ছে দিন দিন, সে শরীরটাকে একটু ঝালাই করবে আজ। দেখতে পাচ্ছেন সে গুটি গুটি পায়ে মাঠে নামছে। ছোট বাচ্চাদের খেলা যেন সত্যি খুবই আনন্দের। দেখতেই পাচ্ছেন কত ছোট বাচ্চারা আজ ছুটির দিনে খেলায় নামতে এসেছে, খেলা শুরু করে দিয়েছে। প্লেয়ার আসতেই আছে, প্লেয়ার এই যে এখনো দুইজন দাঁড়িয়ে আছে, এরাও নামবে কিছুক্ষণের মধ্যেই। তারা এই যে এখন বাতামি নেবু সেগুলো খেয়ে শক্তি সঞ্চার করছে।
এই যে প্লেয়ার, একটা দুর্দান্ত প্লেয়ার আলমডাঙ্গা বিটি মাঠের। সে যখন মাঠে নামে সবাই করতালি দিয়ে তাকে উৎসাহ দেয়। চলছে ক্রিকেট, দেখা যাক, দেখা যাক গোল দিতে পারে কিনা। দৌড় ভো দৌড় যাকে বলে। লিজনের পায়ে বল, দেখা যাক আগে যাচ্ছে, কাঙ্ক্ষিত সে গোলের দেখা পায় কিনা। সোনার হরিণ যাকে বলা হয়, এখনো বল পায় কেউ, তাকে কেউ থামাতে পারছে না। অবশেষে গোল। তার টিম মেম্বাররা তার কাছ থেকে এটাই আশা করে। এই খেলায় কোনো রেফারি নাই, তারা নিজেদের মধ্যেই রেফারি বানিয়ে নিয়েছে, তারা নিজেরাই রেফারি। মাঠে দেখছি একটা দর্শকের আনাগোনা, দেখা যাক। ক্যামেরার সামনে যেন কেউ আসতে চায় না অনেকে। ওখানে মনে হচ্ছে কিছু গোলকির বার উড়ে গেছে, দেখা যাক গোলকির বারটা ঠিক করে নিচ্ছে। আজকে ছুটির দিন, সরকারি ছুটি, আখেরি সাহার সাম্বা, অর্থাৎ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জীবনের শেষ প্রান্তে এসে মৃত্যুর আগ মুহূর্তে তিনি অসুস্থতায় ভুগছিলেন। এই অসুস্থ থেকে সফর মাসের শেষ বুধবার তিনি সুস্থ হয়ে, কিছুটা সুস্থ হয়ে গোসল করেন। এজন্য এই দিনকে মুসলিমরা আখেরি সোমবার হিসেবে পালন করে। আখেরি মানে অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। এই বুধবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে শেষবারের মতো সুস্থ হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি আবার অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। শাহাদাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া ছেড়ে তিনি আল্লাহর দিদার লাভ করেন। দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে সুন্দর রাজহাঁস প্রবেশ করেছে। সুন্দর রাজহাঁস দেখতে পাচ্ছেন আপনারা, মাঠের ভেতর প্রবেশ করলো। ও এ যেন মা খুব সুন্দর, দেখে হাঁসের রাজা বলা হয়ে থাকে। ও সুন্দর, খুবই সৌন্দর্য দেখতে পাচ্ছি আপনারা। ও ওয়াও, অসাধারণ, অসাধারণ। আলমডাঙ্গা বিটিএম মাঠে চলছে ক্রিকেট। দেখা যাক না, গোলকিপার সুন্দরভাবে বলটি ক্যারি করলো, আবার সে লিজনের পায়ে বল। দেখা যাক, বল টানছে সে মেসির মতো।
বল এখনো লিজনের পায়ে, পাশে আছে রাজ। রাজ লিজন থেকে বল নিয়ে ছুটছে, আবারও নীল গেঞ্জি। দেখা যাক বলটি শেষ পর্যন্ত গোলের। এখনো প্র্যাকটিসে ব্যস্ত আছে কিছু প্লেয়ার, তারা কিছুক্ষণের মধ্যে মাঠে নেমে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। তারা প্র্যাকটিসে ব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন তারা প্র্যাকটিসে মত্ত হয়ে আছে। তারা কিছুক্ষণ মধ্যে মাঠে নামার চেষ্টা করবে, মাঠে নামবে। ক্রিকেট মানে যে উন্মাদনা, সেটা আমরা লক্ষ্য করছি কিছুটা। এমন একটি প্লেয়ার, যদি আপনি না দৌড়ান তাহলে আপনার বল আপনার কাছে আসবে না। এর নামই হচ্ছে ফুটবল। তবে আমরা দেখছি বল মাঠের বাইরে, গোলকিপার বলটা নিয়ে এসে একটি শট দেবে, দেখা যাক কার পায়ে দেয়। এই মাঠে বিকেলে চলছে এপিএল আলমডাঙ্গা প্রিমিয়ার লিগ। প্রথমবারের মতো দুর্দান্ত একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। এই আয়োজনের যে মানুষগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মন্ডল স্পোর্টসের কর্ণধার মন্ডল ভাই, সজল এবং নাম না জানা অনেকেই এই আলমডাঙ্গায় সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ড শেষে অনেকে দ্বিতীয় রাউন্ডে উঠে গেছে। ও সুন্দরভাবে সেভ করলো গোলকিপার। একেই বলে যে আমি মানে মার্টিনেজের মতো গোল দুর্দান্ত ভাবে গোলটি সেভ করলো সে হামদান শেখ। দেখা যাক বল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত, দেখা যাক। ও বট মাঠের বাইরে বল। আবারও দেখা যাক কি হয়।
বল লিজনের পায়ে, গোল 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 গোল, না গোল হলো না, গোল না, মিস করলো। দুর্দান্ত গোলকিপার। তবে এমনই খেলা যে খেলায় কোনো স্বেচ্ছাসেবক নেই, নিজের পানি নিজেই খেতে হবে, সেটা কি তুমি জানো না? সে বলছে ভাই পানি এনে দাও, মানে সে তৃষ্ণার্ত হয়ে গেছে খেলতে খেলতে। ছোট বাচ্চারা ছুটির দিন আখেরি সাহার সোমবার, অর্থাৎ এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবারের মতো সুস্থ হয়ে গোসল করেছিলেন, এই জন্য এই দিনকে ছুটির দিন হিসেবে মুসলিম রাষ্ট্রের জনগণ এটি পালন করে থাকে। এই দিনে দান সদকা, রোজা এবং নফল ইবাদত করে এই দিনটাকে তারা উদযাপন করে। এবং সরকারি ছুটি এই দিনে অফিস আদালত সকল প্রকার স্বায়ত্তশাসিত স্কুল প্রতিষ্ঠান কলেজ বন্ধ ঘোষণা করা হয়ে রয়েছে। আর বিশেষ করে বাংলাদেশে বন্ধ ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এটি ছুটি হিসাবেই বিবেচিত। তবে খেলা চলছে ক্রিকেট, দেখা যাক কয় বাই কয়, 6-5। কোন গ্রুপ? রাজের দল কয়? রাজের 5, লিজন গ্রুপ 6। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়ের দেখা পায়। লিজন আর রাজের আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। লিজন একাদশ এগিয়ে একটি গোলে, তবে কিছুটা হতাশ বলা যায়। যত বেলা গড়াচ্ছে আলমডাঙ্গা বিটিম মাঠে প্লেয়াররা আসতেই থাকছে। আজকে ছুটির দিন, সবারই বাড়িতে তেমন একটা চাপ নেই, পড়ার চাপ নেই, তারা মাঠে এসে আজ ফুটবলকে কেউ খেলে উদযাপন করবে, কেউ দেখে দর্শকের ভূমিকা পালন করবে। তবে খেলা চলছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক। 5-6 ব্যবধান, এক গোলের ব্যবধান। রাজ একাদশ 5, লিজন একাদশ 6। লিজন একটি গোলে এগিয়ে আছে, দেখা যাক সে কাঙ্ক্ষিত লিজনের পায়ে বল, কিন্তু রাজও ছেড়ে দেওয়ার পাত্র নাই।
ও সুন্দর, এই ডিফেন্সের কাজই এটা যে গোলকিপারের শট গোলবারে শট নেওয়ার আগেই পরাস্ত করবে। দেখা যাক, গোল, গোল না, গোল হলো না। এখানে হামদান চৌধুরী আছে, হামদান শেখ, তিনি দুর্দান্ত ভাবে গোলকিপারের দায়িত্ব পালন করছে। কর্নার, কর্নার, কর্নার বলা যায় অর্ধেক গোল সমপরিমাণ কর্নার। দেখা যাক কে কর্নার থেকে গোল দিতে পারে কিনা। কর্নার মারার জন্য বল প্রস্তুত গোলবারের সামনে। দুই দলের প্লেয়াররাই গোল দেওয়ার চেষ্টা করছে, কেউ গোল ঠেকানোর জন্য চেষ্টা করছে, কিন্তু না। লিজনের পায়ে বল, দেখা যাক, এখনো সেই লিজনের পায়ে বল। বলটি রাজ, ক্লিয়ার, ক্লিয়ার, এখনো ক্লিয়ার না, এখনো বিপদ, বিপদ, বিপদ কাটেনি, বিপদ কাটেনি, বিপদ কাটেনি, গোল, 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 গোল। সমতায় ফিরল রাজের একাদশ, 6-6। লিজন দেখা যাক এগিয়ে যাচ্ছে, দেখা যাক, আবার না। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ফুটবল মানে যেন উন্মাদনা কাজ করে, একটু আলসেমি করার সুযোগ এই ফুটবলে নেই। আলসেমি করলে গোল খেয়ে হজম করতে হবে। নতুন দর্শক মাঠের পাশ দিয়ে চলে যাচ্ছে হেঁটে। সুন্দরভাবে ক্লিয়ার করলে এখনো বিপদ মুক্ত নয়, এখনো বিপদ মুক্ত নয়। ভুল পাস, রাজের পায়ে বল, আবারও গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। আরো একটি গোলের দেখা পেতে পারি আমরা, দেখা যাক বল। না, বলটি রাজ, সেই রাজের পায়ে বল, দেখা যাক। দেখা যাক, লিজনের পায়ে বল, দেখা যাক গোলের দেখা পায় কিনা। সামনে এগিয়ে যাচ্ছে।
কিন্তু না, গোল হলো না। তবে খেলা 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 চলছে, হাড্ডাহাড্ডি লড়াই দুই দলের মধ্যে। সমতায় দুই দল, 6-6, রাজ একাদশ 6, লিজন একাদশ 6। না, গোল হলো না। একটা দুর্দান্ত শট দিয়েছিল, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। আজকে ছুটির দিনে ছোট বাচ্চাদের আজ সবার স্কুল ছুটি, তারা আনন্দে মেতেছে আলমডাঙ্গা বিটিম মাঠে। রিল্যাক্স বোধ করছে গোলকিপার হামদান শেখ, তার সামনে এখনো বিপদমুক্ত অবস্থায় আছে। তবে ড্র, ম্যাচ ড্র। তবে অনেক নতুন প্লেয়ার আসায় তাদের মধ্যে আবারও একটি ভাগাভাগির বিষয়, অনেক প্লেয়ার দাঁড়িয়ে আছে, তারা আবার বলছে যে আবার নতুন করে ভাগ করে খেলা পরিচালনা করতে। তারা সমতায় রয়েছে, কোনো দলে জিতেনি। বাংলাদেশের বিপিএল এ যে একটি গান সবচেয়ে ভাইরাল হয়েছিল, চার ছক্কা হলে হলে বল পালাইয়া গেল কই। তো বাংলাদেশ ক্রিকেটে যে ফেমাস, সারা বাংলাদেশ জুড়ে, বাংলাদেশে সারা বিশ্বের স্টার হামজা চৌধুরী যখন বাংলাদেশে আসলো তখন ফুটবলে যেন নতুন মাত্রা যোগ হয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ হয় তখন আমরা দেখেছি যে ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল, এখন তার নাম মুছে দিয়ে এখন জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে কি পরিমাণ ভিড় হয়। আমরা কিছুদিন আগে একটি খেলা দেখলাম, বাংলাদেশ ভার্সেস সম্ভবত নেপাল কিংবা ভারত হবে। ওই খেলায় আমরা একটি ঘটনা লক্ষ্য করেছি যে বাংলাদেশের জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামে যে গেট ছিল, সেই গেট ভেঙে তারা মাঠের মধ্যে প্রবেশ করে খেলা উপভোগ করেছিল। তবে খেলা কি হয়তো মনে হয় কিছুক্ষণ দেরি হতে পারে।
হ্যাঁ, ভাগ চলছে, দেখা যাক। আমরা দর্শক শ্রোতাবৃন্দ, কিছুক্ষণের মধ্যে আবার খেলা শুরু হবে। এরই মধ্যে আপনাদের মাঝে একটি গজল শোনাবো। গজলটি হচ্ছে একটি ইসলামিক সঙ্গীত। সে সবাই এই গজলটা ভাইরাল গজল বলা যায়। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। তুমি কি কোনো গজল জানো? এটা গজল পারো কোনো? তাহলে কি পারো? একটা হাদিস শোনাও। আর দর্শক শ্রোতাবৃন্দ সবাই খেলা উপভোগ করছে, এটা গজল, একটা হাদিস শোনাও। কয়টা পারো হাদিস? মনে নেই কিছু? একটা কবিতা পারো? তাহলে কি পারো বলো, তুমি সেটাই বলো। ফজর কাটে ঘুমের ঘরে, জহর কাজে কাজে, আছর কাটে খেলা ধুলাই, মাগরিব মাঝে মাঝে, এশার সময় হয়ে এলে থাকো তুমি দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। হ্যালো দর্শক শ্রোতাবৃন্দ, আবারও খেলা শুরু হয়ে গিয়েছে, নতুন করে ভাগ হয়ে খেলা চলছে ফুটবল।
লাইভে কয়জন?
চারজন দর্শক বর্তমানে আছে, যুক্ত হচ্ছে, আবার বের হচ্ছে, সবাই কিছুক্ষণ উপভোগ করছে ছোট বাচ্চাদের খেলা। আজকে ছুটির দিন, এজন্য এই সময় আমরা এই মাঠে কখনো এত পোলাপানের উপস্থিতি দেখতে পারি না, আর ছুটির দিন বলে তাদের দেখা গিয়েছে। কর্নার, দেখা যাক কর্নার থেকে লিজন একটি গোল করতে পারে কিনা। গোল। কয় বাই কয়? 1-0। আমাদের মাধ্যম থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রাশিদুজ্জামান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।